Assalamualaikum, welcome my channel Sokher Radhuni. আশা করি সবাই ভালো আছেন। আজকে মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এটা খেতে অনেক মজাদার। পাঙ্গাস মাছ আসলে অনেকেই আমরা পছন্দ করি না, না করাটাই স্বাভাবিক। এক একজন মানুষের এক একটা রুচি, এক এক রকম রুচি। সো আজকে আমি এই মাছটা দিয়ে ঠিক এমন একটা মজাদার রেসিপি বানিয়ে দেখাবো, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো আমি ফার্স্টে এখানে মাত্র তিন টুকরা মাছ নিলাম। কয়েকটা টুকরো মাছ থাকলে কিন্তু একবেলা খাওয়ার উপযোগী রেসিপিটা হয়ে যায়। তো এবার আমি মাছের কাটার অংশটা কেটে জাস্ট এটাকে থেতো করে নিচ্ছিলাম। এটা পাঙ্গাস মাছ, আমি উপরের চামড়াটা তুলে নিয়েছিলাম। তো এরপরে আর আপনারা যদি মানে বাজার থেকে কেটে আনেন, ওনারাও আসলে তুলেই দেয়। তো এবার আমি এটাকে একটু খুব ভালো করে তেতো করে নিচ্ছিলাম। আপনারা চাইলে নাইফ দিয়ে একদম ছোটো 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 করে কিমা টাইপের করে নেবেন, বাট ব্লেন্ডারে ব্লেন্ড করতে যাবেন না, ওটা তাহলে হবে না। দেখেন জাস্ট এরকম করে নেবেন। খুব ভালো করে এটাকে আমি তেতো করে নিয়েছিলাম। এরপর এটা এক পাশে রেখে আমি একটা প্যানের মধ্যে বেসন নিয়ে নিচ্ছিলাম। আমি এখানে দুই চামচ মতো বেসন নিয়েছি। বেসনটা নিয়ে আমি দুই চামচ মতো নিয়েছি, বাট সবটা লাগবে না, বাট আমি এটা নিয়েছি। এটা একেবারে খুব ভালো করে মিডিয়াম মাঝারি আঁচে রেখে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ একটা সুন্দর ঘ্রাণ আসে। এরপর আমি এখানে এক চামচ মতো সুজি অ্যাড করব। সুজিটাকেও আমি একদম বেসনের সাথে ভালো করে মিশিয়ে ঠিক দুই কি তিন মিনিট মতো খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে একটু একটু লালচে লালচে ভাব হয়, বাট পুড়ে না যায়। লো ফ্লেমে করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে বেসন থেকে। এবার আমি এটাকে এক পাশে রেখে এবার আমি মেইন প্রসেসিংয়ে চলে যাচ্ছি। আমি মাছের কিমাগুলো নিয়ে নিলাম। এরপর আমি এখানে ছোটো ছোটো করে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এরপর এখানে আমি কাঁচামরিচ কুচি দিলাম। ঝালটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে আপনাদের পছন্দ মতো দিবেন। এখানে আমি আদা রসুন বাটা নিলাম এক চামচ মতো। আপনি মাছ বাড়িয়ে নিলে একটু বাড়িয়ে নেবেন পরিমাণটা। এখানে আমি এক চামচ মতো ধনিয়া গুঁড়া দিলাম, আধা চামচ মতো হলুদ গুঁড়া আর আধা চামচ মতো লাল মরিচের গুঁড়া। এরপরে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখানে আমি একটা টেস্টি প্যাকেট দিয়ে দিলাম, যেটা নুডলসে থাকে। আপনার চাইলে স্বাদের ম্যাজিক মশলাটাও অ্যাড করতে পারেন। এবার আমি আমার স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে এখানে এবার আমি যে বেসনটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। একেবারে সবটা দিয়ে দিবেন না, তাহলে যে মাছের একটা তেল চিটে যে মজাটা থাকে ওটা থাকবে না, ওটা বেসনের মতো ইয়ে হয়ে যাবে। ওই জন্য এখানে আমি দেড় চামচ মতো দিয়েছিলাম। আমি বেসন আর আর মানে সুজি তো টোটাল তিন চামচ দিয়েছিলাম, আমি এখানে দেড় চামচ মতো দিয়েছি। দিয়ে আমি এবার সব কিছু খুব ভালো করে মিক্স করব। প্রয়োজন হলে আবার নিব, বাট আমার যদি পারফেক্টলি হয়ে যায় তাহলে আর লাগবে না। এখানে কোনো পানি অ্যাড করা যাবে না, কোনো তেল অ্যাড করা যাবে না। জাস্ট এভাবে হাতে মথে মথে খুব ভালো করে একটা ডো হয়ে যাবে এটা। আমার চ্যানেলে আজকে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার আগে চলে যায়। আর যারা এই কাজগুলো করে গেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ট্রাই করবেন বাসায়।
এবার এটা আমি খুব ভালো করে মথে নিয়েছি। দেখেন একদম আর কোনো বেসন অ্যাড করতে হয় নাই আমার, এটা একদম পারফেক্টলি রেডি। এবার আমি একটা প্যানের মধ্যে চুলাটা মাঝারি আঁচে রেখে ফার্স্টে প্যানটা খুব ভালো করে গরম করে নিব। এরপরে মাঝারি আঁচ থেকে লো আঁচে রেখে এবার আমি এখানে কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, সামান্য একটু তেল দিয়ে এবার আপনি আপনার পছন্দ অনুযায়ী সাইজ করে পছন্দ সাইজে একটু হাতে চেপে চেপে মাছের পুরটাকে দিয়ে দিবেন। দেখেন ঠিক এভাবে দিয়ে দিবেন। চুলার আঁচটা কিন্তু তেলটা খুব ভালো করে গরম করেই দিবেন। এটা দেওয়ার পরে এটাকে মাঝারি আঁচে রেখে একটু সময় নিয়ে ব্রাউন কালার করে ভেজে নিলে কিন্তু এটা একদম রেডি হয়ে যাবে। এই খাবারটা কিন্তু ভাতের সাথে খেতে খুব মজা লাগে, আপনি একবার অবশ্যই ট্রাই করে দেখবেন।
এক পাশে ঠিক।
পাঁচ মিনিট মতো আমি ভাজার পরে চুলাটা মিডিয়াম লো ফ্লেমের মাঝামাঝিতে এনে রেখে আমি আবার অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। ঠিক এভাবে উল্টে পাল্টে এটাকে একটু ভেজে নিতে হবে সময় নিয়ে। চুলাটা যদি খুব বেশি বাড়িয়ে দিয়ে করতে চান তাহলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো ওই জন্য এটা মিডিয়াম টু লো আঁচের মাঝামাঝিতে রেখে এই মাছটা খুব ভালো করে ভেজে নেবেন। দেখেন উল্টে পাল্টে ভাজলে কিন্তু ব্রাউন কালার একটা কালার চলে আসবে। ঠিক এই পর্যায়ে এই সময় আপনি এগুলো তুলে নিয়ে নেবেন, প্লেটিং করে সার্ভ করতে পারবেন। গরম ভাত, পান্তা ভাত যা কিছুর সাথে দিবেন। অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।